আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো কি যে কালো রং খেজাব লাগানো কি, কালো রং করা যাবে কি না। অনেক মানুষ দেখি যারা বয়স হয়ে গিয়েছে, মাথার চুল কিংবা দাড়ি যখন পেকে যাচ্ছে, দেখা যায় তারা কালো রং করছে, দোকান থেকে কিনে এনে কালো রং করছে। এটা করা যাবে কি না, এই সম্পর্কে আমি আলোচনা করব। আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনার জরুরি ফতোয়া প্রথম ভাগ, এই কিতাবের মধ্যে মানে কি লেখা আছে আমরা দেখব যে কালো রঙের খেজাব করা এটা হলো মাকরু তাহারিমি, মাকরু তাহারিমি বলা হয়েছে। তো এখানে আমরা হাদিস থেকে আলোচনা করব। তাই জখিরা কিতাবের মধ্যে লিখেছেন, যদি মুজাহিদগণ শত্রুদের অন্তরে, যে শত্রু যারা তাদের অন্তরে আতঙ্ক সৃষ্টি করার উদ্দেশ্যে কালো রঙের খেজাব ব্যবহার করে, তবে ইহা মোস্তাহাব হবে। সমস্ত ফকিহ একমতে স্বীকার করেছেন। কিন্তু যদি স্ত্রীলোকের মন আকর্ষণ করা হেতু কাল খেজাব ব্যবহার করে, মাকরু তাহারিমি হবে। ইহা অধিকাংশ ফকিহ বিদান মত। এখানে কেউ কেউ বিনা কারাহাতে অবাধ্যে জায়েজ বললেও ইহা জয়ীফ মত। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় একদল লোক বাহির হবে, তাহার কবিতরের কণ্ঠের ন্যায় কালো খেজাব ব্যবহার করবে। ইহারা বেহেশতের মানে কি জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধ পাবে না। আবু দাউদ শরীফ এবং সুনানে নাসাই শরীফের মধ্যে রয়েছে। তাহলে এখানে হাদিস শরীফের মধ্যে যে আবু দাউদ এবং নাসাই শরীফের মধ্যে যে বলা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা মানে কি যে পাকা চুলে বা মানে কি যে পাকা দাড়িতে যারা কালো রং করে, এরা, আল্লাহ রসুল বললেন, এরা তো জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধ পাবে না। তো এরা যারা হয়তো মানে কালো রং করছে, যারা চুলকে মানে কি কালো রং করে যারা যুবক সাজতে চাইছে, এদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই যে কারণ যদি জান্নাত যদি যেতে চান তাহলে কালো রংটা ছেড়ে দিন। যদি প্রয়োজন যদি হয় আপনি মেহেন্দি মানে করুন, কারণ কালো রং করবেন না, কারণ কালো রং করলে আপনার ফরজ গোসল হবে না। এই কারণের জন্য আল্লাহ রসুল হাদিসের দ্বারাই বলেছেন যে জান্নাতের সুগন্ধ পাবেন না। তাই জান্নাতে যেতে গেলে এই কাজটা আমাদের প্রত্যেককে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই সমস্ত কাজ থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। কারণ আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব থেকে পেলাম যে সাদা চুলে বা দাড়িতে কালো রং করা একদমই নিষেধ করা চলবে না, করলে এটা মাকরু তাহারিমি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুন।